Gomela নামক এই ক্রিমটা যে তোমরা দেখছো, এই ক্রিমের ব্যাপারে একটা জিনিস ক্লিয়ার করতে আমি আজকে এই ভিডিওটা করতে বাধ্য হলাম। সবাই সবাই তোমরা জিজ্ঞাসা করেছো যে এই ক্রিমটা মেখে স্কিনে মানে প্রচণ্ড পরিমাণে লাল হয়ে যাচ্ছে, পাতলা হয়ে যাচ্ছে, তো এটা কীভাবে কি ইউজ করবে না করবে। ব্যাপার হচ্ছে আমি তোমাদেরকে এর আগেও বলেছি এই ক্রিমটার ব্যাপারে, আবারও বলছি, ক্রিম এই ক্রিমটার দাম মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে? তো পঞ্চাশ টাকা দামের একটা ক্রিম যেটা কিনা একদম পুরো স্পট তুলে দেবে, একদম কালো থেকে ফর্সা বানিয়ে দেবে, তাহলে সেই ক্রিমটা কতটা মারাত্মক ক্ষতি করতে পারে তারপরে সেটা নিশ্চয়ই ভেবেই অ্যাপ্লাই করা উচিত। তো সেটা কিন্তু তোমরা একদমই ভাবো না। তো এটা যদি ঠিকভাবে অ্যাপ্লাই করো তাহলে তোমাদের স্কিনে কোনো রকম কোনো ক্ষতি হবে না। ধরো তোমাদের এই জায়গাটা করে একটা স্পট আছে, তো তোমরা কি করবে, অল ওভার ফেসের মধ্যে এই ক্রিমটা লাগিয়ে রাখবে না, এই একটু পি অ্যামাউন্ট নিয়ে সেই জায়গাটাতে লাগিয়ে একদম ঘুমিয়ে পড়বে। দেন সকালবেলা উঠে আবার ফেস স্কিনটা ধুয়ে নেবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে ব্যাপার। তোমরা এটা চার দিন মতো করো, দেখবে চার দিন পরে মানে দুদিন পরে দেখবে জায়গাটা স্পটটা লাল হয়ে গেছে, আর দুদিন আরও দুদিন পর দেখবে লাগানোর পরে স্পটটা উঠে গেছে, ঠিক আছে? তো এটাই হচ্ছে প্রসেস। তোমরা যদি অল ওভার ফেসের মধ্যে লাগিয়ে রাখো, মাসের পর মাস, বছরের পর বছর লাগাচ্ছ, তাহলে তো তোমাদের স্কিন খারাপ হবেই, পাতলা হবেই, কারণ এটা তো মারাত্মক ক্ষতিকর। কারণ যে ক্রিম ফর্সা করে দিতে পারে সেটা তো ছেড়ে দিলে তো মারাত্মক ক্ষতি করবেই। তো তোমরা এই জিনিসগুলো দেখে শুনে তারপরে ইউজ করো, আশা করি ফল ভালো পাবে। আর যারা মনে করছো যে ভীষণ খারাপ বা কিছু, তারা একদমই এটা স্কিপ করো।